নওগাঁর আত্রাইয়ে আজ থেকে স্মার্ট ভূমি সেবা সপ্তাহ শুরু হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি কামাল উদ্দিন টগরের তথ্যচিত্রে বিস্তারিত, ক্যামেরায় আসিফ হাসান। নওগাঁর আত্রাইয়ে আজ থেকে স্মার্ট ভূমি সেবা সপ্তাহ শুরু হয়েছে। স্মার্ট ভূমি সেবা স্মার্ট নাগরিক এই প্রতিপাদ্যকে সামনে রেখে শনিবার সকাল 10:30টায় আত্রাই উপজেলা সহকারী কমিশনার কার্যালয় চত্বরে ভূমি সপ্তাহের উদ্বোধন করেন অতিরিক্ত দায়িত্বে থাকা উপজেলা সহকারী কমিশনার ও উপজেলা নির্বাহী অফিসার সঞ্জিতা বিশ্বাস। এ সপ্তাহ ৮ জুন থেকে ১৪ জুন পর্যন্ত নাগরিকদের কাছে বিভিন্ন ভূমি সেবা সহজে পৌঁছে দিতে ভূমি মন্ত্রণালয়ের এ উদ্যোগ গ্রহণ করেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দর্শন অনুসরণ করে বর্তমান সরকার স্মার্ট ভূমি ব্যবস্থাপনা গড়ে তুলেছে। এ ব্যবস্থাপনায় নাগরিক সেবা প্রাপ্তি সহজ ও সুন্দর হয়েছে। নাগরিক সেবা প্রাপ্তির সুবিধা গ্রহণ করতে নাগরিকদের স্মার্ট হতে হবে। ভূমি সেবা সপ্তাহ ভূমি ব্যবস্থাপনায় নাগরিক সম্পৃক্ততা। উপজেলা নির্বাহী অফিসার সঞ্জিতা বিশ্বাসের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা ভূমি অফিসের নাজির আরফিন জাহান, ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী মোহাম্মদ রুবেল হোসেন, সভাপতি United Press Club Atrai Naogaon Kamal Uddin Tagar, উপজেলা যুব উন্নয়ন অফিসার, উপজেলা মহিলা বিষয়ক অফিসার মোয়াজ্জেম হোসেন, উপজেলা ভূমি অফিসের সার্ভেয়ার ইউনিয়ন ইয়াকুব আলী, ভূমি উপসহকারী কর্মকর্তা সুফল চন্দ্র, গৌতম মণ্ডল, কামরুজ্জামান, আলামিন, আব্দুল কুদ্দুস, হেলাল উদ্দিন সহ ৮ ইউনিয়নের ভূমি সহকারী কর্মকর্তা ও ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা, প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ প্রমুখ।